আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা তোমাদের momo inn water park ঘুরে দেখাবো। তোমরা তো মোমোইনের আগের ভিডিও তো দেখছিলে, এবার দেখবো মোমোইনের ওয়াটার পার্ক। আব্বু চেঞ্জ করে আসলো, এবার আমরা টিউব নিয়ে চলে যাই পানিতে, একটু ঢেউ খেলে আসি। আমার কাছে মিনি কক্সবাজার। ও নো, বাবা তো বস্তা, আঙ্কেল তো একটা ভিজে।
এখন
ভয় পাইছিলাম প্রথমবার। বড় স্লিপারটা বাবা আমাকে নেয়নি, তবে একাই স্লিপ করছে। আমি নেক্সট টাইম গিয়ে বড়টাতে উঠবো ইনশাল্লাহ। এটা অনেক মজা ছিল, মনে হচ্ছে বৃষ্টিতে ফিরছি। তারপরে আম্মু আমাকে উঠে জামা চেঞ্জ করে দিয়েছে, আমি ভিজে একদম বরফ হয়ে গেছিলাম।
এখানে দাঁড়াও,
অপেক্ষা করো বন্ধুরা, এখানে একটা মজার জিনিস হবে। আমিও যদি ভিজতে পারতাম। এখন বাবা একা একাই মজা করছে আর আমাকে খেয়ে পাচ্ছে।
এই যে ফোয়ারা। হ্যাঁ।
তাদের অনেক স্লাইড ছিল, কিন্তু বাচ্চাদের তাতে উঠতে পারেনি।
হাই,
এবার একটু রিল্যাক্স করা যাক। একটা মিরিন্ডা খেলতে খেলতে আমরা চলে গেলাম একটা বিখুয়েলের কাছে। বাবা টিকিট কেটে ফেলেছে, এখন আমরা এন্ট্রি করব।
ওই যে সেফটি আছে, প্রবলেম নাই, যাও। এটা শিশু মেলার মতো না তো, দেখো চারদিক দিয়ে আটকানো আছে, কোনো ভয় নাই, যাও।
এটা one kind of cable car.
One kind of বন্দিশালা।
দেখো সুইমিং পুল।
এখানে বসে আমরা পুরো পার্কটাই দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ,
কখন বাতাস পাবো?
বাতাস নাই,
কেন?
এটা এরকম স্লোলি যায়।
এখানে টিকিট কেমন?
একশো। ইয়াহু, দেখছো আমরা কত উঁচুতে? ওয়াও,
তারপর যদি নিচে জলে নেমে যাই তাহলে যদি ভয় লাগে, আবার দেখা করতে উপরে আমরা।
ওই অনেক উপরে।
হ্যাঁ,
ওয়াও, অসাম বাতাস। উপরে দেখছো বাতাস আছে কিন্তু, মানে নিচের লেয়ারটা বাতাস নাই, তিরিশ মিটারের উপরের লেয়ারে বাতাস। এখন আমরা সর্বোচ্চ চূড়ায় আছি।
এবার আমরা যাবো momo inn ইকো পার্কের দিকে। নেক্সট ভিডিওতে তোমরা ইকো পার্ক দেখতে পাবে ইনশাল্লাহ।